রাজধানীর আইজিএম চৌমুহনীতে রবিবার সকালে ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। বিদ্যুতের খুঁটিতে কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন এক বিদ্যুৎ কর্মী। বর্তমানে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে Agartala জিবি হাসপাতালে। আহত কর্মী চুক্তিভিত্তিক পদে নিয়োজিত ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, নিয়মিত রক্ষণাবেক্ষণের কাজে তিনি খুঁটিতে উঠেছিলেন। অভিযোগ উঠেছে, বিদ্যুতের লাইন পুরোপুরি বন্ধ না করেই তাকে উপরে উঠতে বলা হয়। কাজ চলাকালীন আচমকা বিদ্যুৎ সংযোগ চালু হলে ঘটে দুর্ঘটনা। সঙ্গে সঙ্গে তিনি বিদ্যুৎস্পৃষ্ট হন এবং নিচে পড়ে গুরুতর জখম হন। প্রথমে তাকে আইজিএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে আশঙ্কাজনক অবস্থায় রেফার করা হয় জিবি হাসপাতালে। চিকিৎসকরা জানিয়েছেন, তার শরীরের একাধিক স্থানে মারাত্মকভাবে পোড়ার ক্ষত তৈরি হয়েছে। ঘটনাটি নিয়ে বিদ্যুৎ কর্মীদের মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে। অভিযোগ, বিদ্যুতের খুঁটিতে কাজ করার দায়িত্ব সাধারণত স্থায়ী কর্মীদের, সেখানে কেন একজন অস্থায়ী কর্মীকে খুঁটিতে উঠতে বলা হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে সহকর্মীদের মধ্যে।
ইলেকট্রিকের কাজ, সকালে কাজ করতে হয়েছে, করতে লয়ে সেরে পরে ইলেকট্রিকে উপর থেকে আমরা জানাইছি, উপর থেকে পড়ে গেছে, বাড়ি দিছে, কারেন্টে শর্ট করছে আর কি।
কোন জায়গাতে কাজ করতে গেছিল?
আইজিএম।
উনি কি মানে বিদ্যুৎ নিগমের কর্মী?
হ্যাঁ।
বিদ্যুৎ নিগমের কর্মী, মানে চাকরি করে?
চাকরি করে।
আচ্ছা, তো এই কোন অফিসে থাকে?
আইজিএম।
আইজিএমই। তো পরে আপনারা কিভাবে খবর পাইছেন?
আমরা ফোন করছে, আর কাকা শ্বশুর কাছে আমার মোবাইল আসলো না, ফোন করতে পরে আমরা কান্নাকাটি করে দৌড়াই আইছি।
তো এই এখন অবস্থা কিরকম?
এখন তো খুব খারাপ।
এখন অবধি?
এখনো অবধি কোনো ওষুধ আর পাও টাও কিছু লাগতে পারে না, শরীরেও ব্যথা করে, গাল লাগতে পারে না, কিছু করতে পারে না, শরীর একদম ইয়ে নাই, শুধু একটু কথাই কইতে পারে।
অফিসের লোক আইসেনি খোঁজ খবর নিতে?
আইছে।
নামটা কি ওনার?
তাপস নমো দাস।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি হচ্ছে এনসিনগর।
কতদিন যাবৎ কাজ করে?
কাজ করে তো আজকে এই 10 বছর।
5 বছর।
উনি কি রেগুলার স্টাফ না মানে?
না না, কোম্পানি।
কোম্পানি।
কোন কোম্পানির আন্ডারে কাজ করে জানেন?
অ্যাপার্টি, অ্যাপার্টি।
ব্যাপারটি।
সহকর্মীরা জানান, এই ঘটনার পেছনে রয়েছে বিদ্যুৎ নিগমের চরম গাফিলতি। ঠিকাদারদের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তারা। অভিযোগ, ঠিকাদার আহত কর্মীর খোঁজ নিলেও কোনো ধরনের আর্থিক সহায়তা দেননি এখনো পর্যন্ত। পরিবার ও সহকর্মীরা ঘটনার সঠিক তদন্ত এবং আহত কর্মীর চিকিৎসার সমস্ত ব্যয় বহনের দাবি জানিয়েছেন বিদ্যুৎ নিগম কর্তৃপক্ষের কাছে। প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। Bureau report, Riddhi Network.